প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি Monihar Tours & Travels এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বেলারুশের ওয়ার্ক পারমিট ভিসা। অনেকেই জানতে চেয়েছেন বেলারুশের কাজ সম্পর্কে। আজকে বেলারুশের ওয়ার্ক পারমিট ভিসার যাবতীয় বিষয়বস্তু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, বেলারুশের কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা, এখানে যেতে সর্বোচ্চ আপনাদেরকে সময় দিতে হবে 4 মাসের মতো। আশা করছি 4 মাসের মধ্যে ইনশাল্লাহ ফ্লাইট করে দিতে পারবো। কাজের ধরন হচ্ছে কনস্ট্রাকশনের কাজ। এখানে যেতে আপনার যে যে ডকুমেন্টস গুলো প্রয়োজন হবে, পাসপোর্ট, NID কার্ডের কপি এবং 4 কপি ছবি। বেলারুশে বেতন হবে হচ্ছে $500। ভিসা হবে 2 বছরের এবং ভিসাটা কিন্তু আপনারা রিনিউ করতে পারবেন। বয়সসীমা 18 থেকে 45 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে থাকা কোম্পানি বেয়ার করবে, খাওয়া আপনাকে নিজেকে বেয়ার করতে হবে। ডিউটি টাইম 8 ঘন্টা, ওভার টাইম আছে, ওভার টাইম করতে পারবেন। $500 আপনারা বেতন পাবেন ওভার টাইম দিয়ে। মোটামুটি ভালো একটা স্যালারি কিন্তু এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। আর বেলারুশের বর্ডারটা একদম পোল্যান্ডের সাথে, যাদের ইচ্ছা আছে সিনজেনের মধ্যে প্রবেশ করার, বেলারুশ থেকে আপনারা সহজে কিন্তু পোল্যান্ডে যেতে পারবেন। তো যারা বেলারুশে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আর আমাদের অফিসে সরাসরি আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার সিনেমা হল কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার, যশোর। তো সকলকে আমাদের অফিসে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।